আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটা কয়েন সম্পর্কে আলোচনা করব, যেই কয়েনটাতে আপনারা ইনভেস্ট করে 10x পর্যন্ত রিটার্ন পেতে পারেন। তো এই কয়েনটার নাম হচ্ছে cfx বা conflux. অ্যান্ড আমরা এখন এই কয়েনটা সম্পর্কে জানার জন্য আমাদেরকে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। সো আমরা একটু কম্পিউটার স্ক্রিনে যাই এবং দেখাই কত দাম পর্যন্ত আপনারা এটা পারচেস করতে পারবেন এবং কীরকম দাম হলে আপনারা এটা ছেড়ে দিবেন, কিংবা এটা কত দূর পর্যন্ত প্রাইসটা যেতে পারে, কোথায় গেলে আপনার প্রফিটটা বেশি ভালো হবে। সো আমরা এখন কম্পিউটার স্ক্রিনের দিকে যাব। কম্পিউটার স্ক্রিন একটু দেখা যাক। ওকে, আচ্ছা, আমরা প্রথমেই যদি CFX এর মার্কেট ক্যাপের মধ্যে চলে আসি, কয়েন মার্কেট ক্যাপ যে ওয়েবসাইটটা আছে এটার মধ্যে যদি চলে আসি, এই যে কয়েন মার্কেট ক্যাপ, আচ্ছা, তাহলে আপনারা একটা দেখতে পাবেন যে এখানে রানিং যে দামটা সেটা হচ্ছে কমপ্লেক্সের 0.2143 সেন্ট। অর্থাৎ এর দামটা আমরা যদি 7 দিনের, এই যে লাস্ট 7 দিনে যদি ইয়াতে দেখি তাহলে দামটা অনেকটা কমে গেছে। আচ্ছা, আমি একটু ক্যান্ডেল করে নিই। ওকে, তাহলে 7 দিনের মধ্যে হাই দাম ছিল হচ্ছে 0.25, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন মাউস কার্সার যেখানে আছে তারিখ সহ দেখা যাচ্ছে যে 0.2533টা ছিল হাই দাম 7 দিন আগে, অর্থাৎ 8 তারিখে। আর আজকে হচ্ছে আপনাদের 14 তারিখ, মানে 7 দিনের মধ্যে দামটা প্রায় অনেকটাই কমে গেছে। আমরা যদি বলতে পারি যে এই 7 দিনের মধ্যে সবচেয়ে লোয়েস্ট দাম ছিল হচ্ছে 0.20, 0.2075। ওকে, এখান থেকে মোটামুটি এখন একটু রিকভার করে 0.2146-এ চলে যাচ্ছে। তবে এখনও এটা প্রায় 7 দিনের 14.52% কম দাম। আর এটা যদি আমরা টোটাল মার্কেট ক্যাপটা দেখি সেটা হচ্ছে 1.01 বিলিয়ন, আর এর মোট ভলিউম হচ্ছে 95.21 মিলিয়ন। ওকে, আর এটার অল টাইম হাই এবং অল টাইম লো যদি আমরা দেখি, অল টাইম লো দাম ছিল যেটা 2023 সালের জানুয়ারির 1 তারিখ, 2 বছর আগে অলমোস্ট, সেটা দাম ছিল হচ্ছে যে 0.02191, অর্থাৎ 2 সেন্ট করে এটা দাম ছিল। আর অল টাইম হাইয়ের কথা যদি আমরা বলি, অল টাইম হাই যেটা ছিল মার্চের 27 তারিখ 2021, অর্থাৎ অলমোস্ট 4 বছর আগে, সেটা হচ্ছে 1.70, যেটার থেকে এখন 87.41% কম দামে এই টোকেনটা এখনও চলতেছে। আচ্ছা, আমরা যদি এই কয়েনটার মোটামুটি দাম সম্পর্কে জানলাম, এবং এই কয়েনটা মোটামুটি আমরা যদি এক মাস আগেও দেখি, এক মাস আগেও এটার দাম অনেকটাই বেশি ছিল। আচ্ছা, আর আমরা যদি মোটামুটি এই কয়েনের সর্বোচ্চ দামের কথা বলি এখন পর্যন্ত আমরা এখানে দেখতে পাচ্ছি 41 সেন্ট, অর্থাৎ আপনাকে অলমোস্ট ডাবল একটা প্রফিট দেওয়ার পসিবিলিটি আছে। যেখানে এই যে আপনি দেখেন এখানে সর্বোচ্চ দাম এই যে কর্নারে দেখা যাচ্ছে এখানে 0.55 সেন্ট সর্বোচ্চ ওঠার সম্ভাবনা থাকে, মানে এটা আপনি অলমোস্ট পাবেনই। আর আমরা যদি এই কয়েনের একটু বেসটা দেখি, অর্থাৎ conflux নেটওয়ার্ক যেটা, এর সেন্ট্রাল পুরো ইয়েটা দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে এই কয়েনটা মূলত এই মার্কেট, যে মার্কেট প্লেসগুলোর মধ্যে আপনি পাবেন, যে এক্সচেঞ্জেসগুলোর মধ্যে পাবেন, তার মধ্যে বাইন্যান্স সর্বোচ্চ উপরে আছে। আপনার ওকেএক্সের মধ্যে পাবেন, বিটগেটের মধ্যে পাবেন, কুকয়েনের মধ্যে পাবেন, HTX এর মধ্যে, MEXC এর মধ্যে পাবেন, গেট.io, বিংএক্স। তাহলে সবগুলা মোটামুটি বড় বড় এক্সচেঞ্জার যেগুলো সেগুলোর মধ্যে পাবেন। অর্থাৎ বিশ্বের সবথেকে বড় এক্সচেঞ্জার যে দুই তিনটা, বাইন্যান্স, ওকেএক্স, বিটগেট, কুকয়েন, এগুলোর মধ্যে আপনারা এটা ইজিলি পেয়ে যাচ্ছেন এবং সেখানে মোটামুটি এটা হাই ভ্যালুয়েবল একটা কয়েন। আর আমরা যদি এই কয়েনের ব্যাকগ্রাউন্ডটা একটু চেক করতে পারি, রিসেন্টলি এই কয়েন conflux আর হচ্ছে বিট ইউনিয়ন এই দুটার মধ্যে একটা কোলাবোরেশন হয়, যেটাতে এটার দামটা একটু বেড়ে যায়, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে লাস্ট 7 দিনে অল টাইম লো যেটা ছিল সেটার থেকে একটু পাম্প করা শুরু করছে, যে অল টাইম লো যেটা সেটা কিন্তু কমে আসছে মোটামুটি। ওকে, আর আপনারা যদি এই কয়েন থেকে প্রফিট করতে চান, ধরেন যে আপনার 1000 CFX coin আছে, আপনি এটা স্টেক করে রাখবেন 1 মাস 2 মাসের জন্য, তাহলে আপনি বাইন্যান্সের মধ্যে 0.07% ফ্লেক্সিবল একটা প্রফিটের মধ্যে রাখতে পারবেন। এবং বিটগেটের মধ্যে আপনি যদি আর্ন লক, অর্থাৎ এটা আর্ন লক যেটা লক টাইপটা হইতে পারে 7 দিনের জন্য অথবা 1 মাসের জন্য কিংবা 2 মাস অথবা 3 মাস। সো এরকম যদি আপনি রাখেন তাহলে 1% করে আপনাকে তারা রিটার্ন করবে। আর যদি আপনি ফ্লেক্সিবলভাবে রাখেন তাহলে আপনি বিটগেটের মধ্যে 0.80% করে একটা ফ্লেক্সিবল প্রফিট পাবেন। আচ্ছা, আর কয়েন আনলকের ব্যাপারটা যদি আমরা দেখি, একটা হচ্ছে অল্ট কয়েন, অল কয়েনের প্রায় 40% এর হচ্ছে, সরি অল কয়েনের 40%-এর মতো এটা বিভিন্ন ইয়েতে দেখাচ্ছে, আমরা 40% দেখতে পাচ্ছি। এটার হচ্ছে ইকোসিস্টেম যে ইনভেস্টেস আছে সেটা হচ্ছে 40%, অর্থাৎ এখানে সব পার্সেন্টেজ আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা যদি আনলক যে প্রোগ্রেসটা যে দেখতেছি সেটা এখনও 6.9% চলে আসছে, কারণ 6.9% এখনও কয়েন আসা বাকি। আর আমরা অলমোস্ট 91.62% কয়েন চলে এসেছে। মোটামুটি বলা চলে যে এর যতগুলো ইনভেস্টর ছিল ততগুলো ইনভেস্টর অলমোস্ট চলে এসেছে, এখন শুধুমাত্র 6.9% বাকি আছে। এটা চলে আসলে এই কয়েনটা পুরোপুরি মানে ইকোসিস্টেমের মধ্যে চলে আসবে। আচ্ছা, আমরা যদি অ্যাবাউট সেকশনটা দেখি, অ্যাবাউট সেকশনের মধ্যে এ সম্পর্কে অনেক কিছু দেওয়া আছে। এটি একটু ওয়েব 3-র ইন্টারফেস এবং যেটা ডি অ্যাপ বা ডিসেন্ট্রালাইজ অ্যাপ বলা হয় এগুলাকে, সেগুলোর আওতাধীন। আর এর পিছনে অনেক বড় বড় ইনভেস্টর আছে। আমরা যদি ইনভেস্টরগুলো দেখে দেখি, তার জন্য আমাদেরকে যেতে হবে হচ্ছে conflux নেটওয়ার্কের একদম নিজস্ব যে ওয়েবসাইট সেটার মধ্যে আমরা যাব। ওকে, তাহলে conflux নেটওয়ার্কের আপনারা এখানে দেখতে পাচ্ছেন, conflux নেটওয়ার্কের যদি আমরা ইনভেস্টর দেখি, ইনভেস্টরগুলো হচ্ছে যে এই যে ব্লকবাস্টার, তারপর হচ্ছে ওজি ল্যাবস, সুই, তারপর হচ্ছে মিরর L2, অর্থাৎ মিরর L2 এটা একটা হচ্ছে বড় একটা বিটকয়েন প্রজেক্টের ইয়া। আর আমরা যদি আরেকটা দেখি যে বিল্ডার ডট ডাও, আর আমরা যদি এখানে কি বলে নাম প্রথমে যেটা দেওয়া আছে ব্লকবাস্টার, এর যদি আমরা ল্যাব ইনভেস্টিগেটটা দেখি তাহলে এরা হচ্ছে একদম বড় বড় যে প্রতিষ্ঠানগুলো সেগুলোর মধ্যে ইনভেস্ট করে রাখে। তাহলে এদের ইনভেস্টমেন্ট হচ্ছে একটা, এদের ইনভেস্টর আবার হচ্ছে আরও conflux নেটওয়ার্ক সহ আরও কয়েকটা নেটওয়ার্কের মধ্যে আছে, তার মধ্যে বিটকয়েন ল্যাবের মধ্যেও এদের একটা ইনভেস্ট করা আছে। ওকে, আচ্ছা, আমরা যদি বিল্ডার ডট ডাও দেখি তাহলে এটাও কি একটা বড় কোম্পানি, এদেরও বিভিন্ন জায়গায় বড় বড় ইনভেস্টমেন্টগুলো আছে। আচ্ছা, আর এই conflux নেটওয়ার্ক এটা হচ্ছে সিঙ্গাপুর ভিত্তিক একটা ইকোসিস্টেম বা সিঙ্গাপুর ভিত্তিক একটা কোম্পানি, যারা সিঙ্গাপুর থেকে তাদের সমস্ত প্রোগ্রামগুলো চালায়। আচ্ছা, আমরা যদি এটার প্রাইসটা আর একটু দেখি, সরি, আমি যদি কান্ট্রি বেস প্রাইসগুলো দেখি, আপনারা এখানে বিভিন্ন কান্ট্রি ওয়াইজ প্রাইসগুলো দেখতে পাচ্ছেন কারেন্সি ওয়াইজ, কিন্তু এখানে আপনারা বিডিটি দেখতে পাবেন না, কারণ বাংলাদেশের মধ্যে ক্রিপ্টোকারেন্সি এখনও বৈধতা পায়নি, অবৈধ বা ইলিগাল। That's why আপনারা এখানে কারেন্সি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি ইউএসডিটি দেখতে পাচ্ছেন এবং ইন্ডিয়ান আইএনআর পর্যন্ত 18 রুপি করে একটি করে কয়েনের দাম। এটা কিন্তু আপনার 55-60 রুপি পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। সো আপনারা যত দ্রুত সম্ভব এটা কিনতে পারেন, অর্থাৎ 20 অথবা 21 এটা হচ্ছে আপনার বাইং পয়েন্টটা থাকতে পারে। বাট আপনি যখন সেল দিবেন অবশ্যই আপনার যখন প্রফিট মনে হবে যে এর থেকে উপরে যেতে পারে না কিংবা এর থেকে নিচে নামলে আমার লস হবে, তখন আপনারা সেল দেওয়া শুরু করবেন। অর্থাৎ 20-র নিচে যদি নামে তাহলে আপনার 20টা হচ্ছে আমাদের সেলিং পয়েন্ট বা বাইং পয়েন্ট, মানে লস ঠেকানোর জন্য যেটা করতে পারি। আর আমাদের যে উপরের অংশটা আছে অর্থাৎ দামে যেটাতে আমরা প্রফিট করতে পারবো এরকম প্রাইস হচ্ছে যে 55 সেন্ট আমাদের টার্গেট থাকবে। এর উপরে গেলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো। আর যদি এর নিচে যায় অর্থাৎ আপনার একটু কেনার দাম থেকে বাড়লে, আপনি যখন যদি ধৈর্য ধরতে না পারেন কেনার দাম থেকে বাড়লে আপনি সেল দিয়ে দিবেন। কিন্তু আমি টোটালি আপনাদেরকে কখনোই রিকমেন্ড করবো না এটা করতে। আপনি এটা করার জন্য অবশ্যই আপনি নিজে রিসার্চ করবেন। রিসার্চ করে আপনার যদি মনে হয় যে আপনি রিস্কটা নিতে পারবেন তাহলে আপনি এটা করতে পারেন, আর যদি মনে হয় যে না আপনি রিস্ক নেবেন না তাহলে এটা করার দরকার নেই। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো লাগছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।